আমার হাতে থাকা এই ডিভাইস দিয়ে আপনি প্রতি মাসে খুব সহজে দুই থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। না ভাই, কোনো মিথ্যা কথা বা চিটিং বাটপারি না, আপনি রিয়েলি প্রতি মাসে এই ডিভাইস দিয়ে দুই থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সব কিছুই শেখাবো, ভিডিও দেখতে থাকুন। এই ডিভাইসটি মূলত একটি রাউটার, তো যেটা আমাদের বাসায় সব বাসায় থাকে। তো রাউটার দিয়ে কীভাবে ইনকাম করবেন? এই রাউটারটা মূলত একটি Outdoor router. আউটডোর বলতে এই রাউটারটি বাসার বাইরে থাকে, বাসার ভিতরে না। এখন এই রাউটারটি যখন আপনি বাসার বাইরে ব্যবহার করবেন তখন এই রাউটারটি একসাথে অনেকে ব্যবহার করতে পারবে। এই রাউটারটির ডিভাইস ক্যাপাসিটি বা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সাপোর্ট করবে একশো বিশ জন, তার মানে একশো বিশ জন একসাথে এই ডিভাইসটি ব্যবহার করতে পারবে। কারণ আপনি যখন এটা বাইরে রাখবেন এবং একশো বিশ জন যখন ব্যবহার করবে তখন অবশ্যই কেউ ফ্রিতে ব্যবহার করবে না বা আপনি কাউকে ফ্রিতে ব্যবহার করতে দেবেন না, তার জন্য আপনি একটা চার্জ করবেন। আর এই চার্জের মাধ্যমে আপনি খুব সহজেই প্রতি মাসে দুই থেকে দশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এটি আমাদের সেই ওয়াইফাই রাউটারটি বক্স এবং এর ভিতরে আছে, আমি খুলে দেখাই। এর ভিতরে পাবেন একটি ওয়ারেন্টি কার্ড, একটি ম্যানুয়াল, কিছু ডকুমেন্ট, হোল্ডার এবং একটু পিছনে রাখি, সরি, পেয়ে যাবেন এই মেন রাউটারটি। এই যে মেন রাউটারটি খুবই সুন্দর, অনেক ওয়েট আছে, ভারী আছে, জিনিসটা ছোটো, একদম ছোটো, রিমোটের মতো, বাট ভারী আছে। আর সাথে দুইটি এন্টিনা, এই দুটো এন্টিনা দিয়েই আপনার এই ওয়াইফাইটি সব জায়গায় পৌঁছাবে। তো আমি এন্টিনা লাগিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন লাগে। এন্টিনা লাগানোর পর ওয়াইফাই রাউটারটির অবস্থা ঠিক এরকম হয়, এইভাবে ঘুরিয়ে দেওয়া যায়। আপনি কোন দিকে রাউটার মানে ওয়াইফাই দিতে চাচ্ছেন এইভাবে দেওয়া যায়, আপনি ঘুরিয়ে দিতে পারবেন ইচ্ছা মতো, সমস্যা নাই। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে এই রাউটারটি ঠিক কতটুকু এরিয়া কভার দিতে পারে, মানে কতটুকু এরিয়া জুড়ে আপনি ব্যবসাটি করতে পারবেন। এই রাউটারটি অফিসিয়াল ওয়েবসাইটে বলেছে চারশো মিটার কভার করতে পারে ফাইভ গিগাহার্টসে, আর টু পয়েন্ট ফোর গিগাহার্টসে তিনশো মিটার কভার করতে পারে। আর আমি আমার ব্যক্তিগত ইউজে যেটা পেয়েছি সেটা হচ্ছে দেড়শো মিটার কভার করতে পারছে। যদিও আমার বাসার পাশে অনেক উঁচু উঁচু গাছ ছিল, কিছু ঘর বাড়ি ছিল, সেগুলো কভার করার পরে দেড়শো মিটার আমি ইজিলি পেয়েছি, দেড়শো থেকে একশো ষাট মিটার আমি ইজিলি পেয়েছি। এটা কিন্তু এক সাইডে না, চারি সাইডে, এই সাইডে একশো মানে দেড়শো মিটার, এই সাইডে দেড়শো মিটার, সামনে দেড়শো মিটার, পিছনে দেড়শো মিটার। সো আপনি চারিদিকে কভার করতে পারবেন। তার মানে টোটালি একটা গ্রাম কভার না করতে হলেও আপনি আপনার পুরো পাড়াটাকে একটা রাউটার দিয়ে কভার করতে পারবেন এবং সবার কাছে আপনি আপনার ওয়াইফাইটি বিক্রি করে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এখন যদি প্রশ্ন করেন আমি কীভাবে ব্যবসা করছি, দেখেন আমার রাউটারটি আমি ছাদের ওপর রাখছি, রাখার পরে আমাদের এলাকার বিভিন্ন মানুষ আমার নেটটি ইউজ করে বা ওয়াইফাইটি ইউজ করে এবং প্রতি ডিভাইস প্রতি আমাকে একশো বিশ টাকা করে দেয়।
আমার এখানে বিশ জন ক্লায়েন্টকে মানে বিশ জন মানুষকে লাইন দেওয়া আছে এবং সবাই যদি একশো বিশ টাকা করে দেয় প্রায় চব্বিশ টাকা করে মাসে ইনকাম করতে পারছি, যেটা আমার বাসার ওয়াইফাই দিয়েই চলে যাচ্ছে। এবং আমি কিন্তু ফ্রিতে ইউজ করছি, আমার পরিবারের লোক ফ্রিতে ইউজ করছে। জাস্ট সেই নেটটা আমি প্রতি মাসে অন্যদেরকে বিলিয়ে দিয়ে এক চব্বিশ টাকা করে ইনকাম করতে পারছি। আপনাদের আরও কিছু তথ্য জানিয়ে রাখি, এই রাউটারের মতো রাউটারই বাজারে আরও পাওয়া যায় তিন সাড়ে তিন হাজার থেকে শুরু করে এই রাউটারটির দাম তেরো হাজার টাকা দাম। তো এই দামে রাউটার পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে আমি তেরো হাজার টাকাতে কেন এই রাউটারটি কিনবো যেখানে তিন হাজার টাকা অন্যান্য রাউটার পাওয়া যায়? বাজারে থাকা বেশিরভাগ রাউটারগুলোই ঠিক একদিকে কভার করে, মানে ঠিক একদিকে রেঞ্জ দিতে পারে, এবং সেগুলো মুখে অনেক কিছুই বলে পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার, বাট দুইশো মিটার বা দেড়শো মিটার উপর রেঞ্জ দিতে পারে না, তাও একদিকে, এবং সেটা সিঙ্গেল ব্যান্ডই হয়। যেমন টেন্ডা ও থ্রি একটা রাউটার আছে, সাড়ে তিন হাজার টাকার দাম, সেটা হচ্ছে দেড়শো এমবিপিএস এবং একদিকে কভার করতে পারে, পঁয়ত্রিশশো টাকা দাম, তেরো হাজার টাকা। এবং এটা হচ্ছে চারিদিকে কভার করে, চারিদিকে দেড়শো মিটার করে কভার করতে পারে খুব ইজিলি। আর যদি আপনি পুরো ফাঁকা মাঠ রাখেন সেক্ষেত্রে দুইশো আড়াইশো মিটার পর্যন্ত কভার করে, যেটা আমি দেখছি প্র্যাকটিক্যালি আমার বাস্তব অভিজ্ঞতায়। তো প্রশ্ন হচ্ছে এই রাউটারটিতে কানেকশন কীভাবে দিতে হয়? দেখুন, এই রাউটারটিতে কানেকশন দেওয়ার জন্য প্রথমে আপনার একটি ওয়াইফাই লাইন লাগবে বা আইএসপি থেকে লাইন নিতে হবে। আপনার বাসায় যে ওয়াইফাইটা আছে বা লাইন না থাকলে নিতে হবে। সেই রাউটারের পিছন থেকে এই রাউটারটিতে একটি লাইন দিতে হবে এবং এটি আপনি আপনার বাসার ছাদে বা একটি এন্টিনার টাকায় সেখানে লাগাতে পারবেন এবং সারা গ্রামে ওয়াইফাই সাপ্লাই করতে পারবেন। বাজারে থাকা অন্যান্য রাউটারের থেকে এই রাউটারটি আমার কাছে কেন বেশি পছন্দ হয়েছে তার কয়েকটি কারণ আমি বলে দিই। বাজারে থাকা বেশিরভাগ রাউটারই হচ্ছে চাইনিজ রাউটার। চাইনিজ বলতে এটাও China, made in China, but এটা একটি ব্র্যান্ডের রাউটার, অনেকে চিনবেন Ruijie ব্র্যান্ডের রাউটার। সো ব্র্যান্ডের ভ্যালু একটা আলাদা থাকে। এটাতে আপনি ভাউচার সিস্টেম করতে পারছেন। এই ভাউচার করতে আলাদা কোনো ডিভাইস প্রয়োজন নাই। মোটামুটি যারা ভাউচার সিস্টেম করে সবাই কিন্তু ভাউচার বলতে আমি যে বুঝাই দিই, ওই যে কার্ড সিস্টেম করবেন। বাজারে কার্ড পাওয়া যায় না, তিরিশ তিরিশ টাকা এবং এমবি, মানে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ এমবি, পাঁচশো এমবি। আপনি আপনার ওয়াইফাই থেকেও ঠিক এমবি এমবি হিসেবে বা কার্ড হিসেবে মানে মানুষের কাছে বিক্রি করতে পারবেন এবং সব কিছু এই রাউটারের ভিতরেই আছে। আপনার আলাদা কোনো কিছু করতে হবে না। রাউটার একটি সফটওয়্যার আছে, একটি ওয়েব পোর্টাল আছে, তার মাধ্যমে সব কিছু করা যায়। আলাদা কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনি সব কিছুর ভিতর থেকেই করতে পারবেন। এবং সেই কার্ডগুলো ওখানে কমান্ড দিলে পর আপনার কম্পিউটারে যে প্রিন্টার থাকে বা মোবাইলে যে প্রিন্টার থাকে, প্রিন্টার দিয়ে বেরিয়ে আসবে, আপনি মানুষের কাছে বিক্রি করতে পারবেন। আপনি ধরলেন দিলেন যে তিরিশ দিন একশো টাকা, পনেরো দিন পঞ্চাশ টাকা, বা তিন ঘন্টা পাঁচ টাকা, মানে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে আপনি এই নেটটাকে মানুষের কাছে বিক্রি করতে পারবেন। এই রাউটারটি আলাদা আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু ডুয়েল ব্যান্ড রাউটার এবং তেরোশো এমবিপিএস রাউটার, যেখানে বাজারে থাকা অন্যান্য রাউটারগুলো সর্বোচ্চ তিনশো এমবিপিএস দেয় কিংবা দেড়শো এমবিপিএস দেয়, তাও আবার সিঙ্গেল ব্যান্ড হয়। আর দুই হাজার চব্বিশ সালে এসে সামনে পঁচিশ সাল পড়বে, এখনও যদি আপনি সিঙ্গেল ব্যান্ড রাউটারের উপর ডিপেন্ড করেন তবে আমি বলবো আপনি বোকা।
এখন প্রশ্ন হচ্ছে কারা এই রাউটারটি কিনবেন আর কারা কিনবেন না। আগে বলি যারা কিনবেন। দেখেন, আপনি যদি গ্রামে থাকেন এবং আপনার আশেপাশে মানুষের খুব একটা ওয়াইফাই নাই বা তাদের ওয়াইফাই নিতে সমস্যা, এত টাকা খরচ করে ওয়াইফাই নিতে পারছে না, আপনি চাইলে আপনার বাসার মাথায় একটি এই রাউটারটি ব্যবহার করতে পারেন। সাথে আপনি সবাইকে সাপ্লাই করে মাসে খুব ভালো একটি ইনকাম করতে পারেন। সবাইকে যদি একশো বিশ থেকে দেড়শো টাকা করে নেন এবং আপনি মিনিমাম বিশ জনকে লাইন দিতে পারেন, বিশ জন বলতে বিশটা ডিভাইসে লাইন দিতে পারেন, আপনি খুব ইজিলি মাসে পঁচিশশো টাকা ইনকাম করতে পারছেন। আর যদি আপনি পঞ্চাশ জনকে লাইন দিতে পারেন, সেক্ষেত্রে তো কথাই নেই, ছয় হাজার টাকা ইনকাম আপনার প্রতি মাসে। যদিও এটি একসাথে একশো বিশ জনকে লাইন দিতে সক্ষম, সেটা ডিপেন্ড করছে আপনার এলাকার অবস্থার উপরে এবং আপনার উপরে। এখন প্রশ্ন হচ্ছে কারা রাউটারটি কিনবেন না। আপনার বাসার পাশে যদি পাঁচ ছয়জন কিংবা দশজন থাকে, তাহলে মনে হয় আপনার জন্য রাউটারটি কেনা উচিত হবে না। কেন উচিত হবে না? কারণ আপনি সবার থেকে যদি দেড়শো টাকা করেও নেন এবং দশজনকে লাইন দেন, আপনার মাসে পনেরোশো টাকা ইনকাম হচ্ছে। রাউটারটির দাম প্রায় তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা পড়ে যাবে। তো আপনার টাকা তুলতেই লাগবে এক বছর, যেটা আপনার জন্য হয়তো বা একটু বোকামি হতে পারে। আবার যে আপনি মনে করেন না তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনি কিনতে পারেন। কিন্তু রাউটারের কনফিগারেশন বা রাউটারের দিক থেকে রাউটারটি মোটেও খারাপ না। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আমি জিনিসটা বললাম যে আপনার যদি ক্লায়েন্ট মেল হয়, আপনি চোখ বুজে নিয়ে নিন, আপনার লস প্রজেক্ট হবে না ইনশাল্লাহ। দেখুন, আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার না এবং এই কোম্পানি আমাকে দুই পয়সাও দেয়নি যে রিভিউটা করার জন্য। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে জিনিসগুলো তুলে ধরলাম বা আপনাদেরকে বললাম। এখন প্রশ্ন যদি করেন যে রাউটারটি কোথায় পাওয়া যাবে, কীভাবে কিনবেন, রাউটারটি প্রায় bangladesh এর সবগুলো কম্পিউটার দোকানে আপনি পেয়ে যাবেন। তবে চাইলে আপনি আমার থেকে রাউটারটি নিতে পারেন। কারণ আমার থেকে নিলে আমি ব্যবসায়িক দিক থেকে হয়তো আমি এক দুশো টাকায় লাভ করবো, যেটা ব্যবসায়িকরা সাধারণভাবে করে। এবং এই ক্ষেত্রে আমি আপনাকে হেল্প যে হেল্পটা করতে পারবো সেটা হচ্ছে এই রাউটারটি যে ভাউচার তৈরি করতে হয় বা ক্যাশ কার্ড তৈরি করতে হয় বা যাবতীয় সমস্যা বা বিষয়গুলো আমি আপনাদেরকে ফ্রিতেই হেল্প করব। আমি কিন্তু ওয়ারেন্টি কথা বলছি না, জাস্ট মানে টেকনিক্যালি যে জিনিসগুলো করতে হবে, শিখতে হবে, কোডিং করতে হবে, এগুলো আমি আপনাদের নিজে করে দেবো এবং শিখে দেবো, ফ্রিতেই করে দেবো। রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে কেউ তেরো হাজার, কেউ চোদ্দো থেকে পনেরো হাজার টাকা নিচ্ছে। আপনি গুগল করলে বুঝতে পারবেন। তো আমার থেকে নিলে আপনি তেরো হাজার টাকাই পাবেন। আর কথা বললে হয়তো বা আমি কিছু আরও কিছু কম রাখতে পারবো, দুই একশো কম রাখতে পারবো, কথা বলে নেওয়ার সময় আমি কম রাখতে পারবো আর কি। তবে রাউটারের কিছু সমস্যা আছে, এবার সমস্যাগুলো একটু খুলে বলি। এই রাউটারটির সবথেকে বড় সমস্যা হচ্ছে এই রাউটারটির সাথে কোনো চার্জার আসে না। তাহলে আমি রাউটারটি চালাবো কিসে, কোন চার্জারে, কিসে চালাবো? এই রাউটারটি হচ্ছে একটা মাত্র পোর্ট, এই একটা পোর্ট দিয়েই আপনার হচ্ছে নেট লাইনও যাবে এবং মানে বিদ্যুৎ লাইনও যাবে। এবং সেটার জন্য আপনার একটা পিওই সুইচ কিনতে হবে বা কনভার্টার কিনতে হবে। এই কনভার্টারগুলোর এই যে এরকম দ্বারা যে আমি ছবি দিয়ে দিচ্ছি, এগুলো দ্বারা যে চারশো পাঁচশো তিনশো টাকার মধ্যে পাওয়া যায়, আলাদা করে কিনতে হবে। কিন্তু আমি ওটা কিনি নাই, আমি বাইশশো টাকা দিয়ে কিউডির একটা কিনেছি, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি মূলত এটা ইউজ করছি। এটার দাম নিচ্ছে হচ্ছে বাইশশো টাকা, একুশশো নব্বই টাকা, বাইশশো টাকা দাম পড়ে। তো এটাই একসাথে এরকম ডিভাইস হচ্ছে চারটা লাইন দেওয়া যায়, ওয়াইফাই লাইন দেওয়া যায়। প্লাস হচ্ছে এতে আপনি সিসিটিভি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। মানে আলাদা সিসিটিভি ব্যবহার করলে বা এই রাউটারগুলো ইউজ করলে আলাদা কোনো আপনার লাইন লাগবে না, কারেন্ট বিদ্যুৎ লাইন লাগবে না, এ নিজেই বিদ্যুৎ সাপ্লাই দিতে পারে, এ সেই ক্ষমতা আছে। তো আমি এই ধরনের পোর্টগুলো ইউজ করছি, আমার কাছে এগুলো আছে, আপনার চাইলে আমার থেকে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, যারা নেবেন শুধু তারাই নক দিবেন, চেষ্টা করবেন আর কি। আর যত হেল্প লাগে ইনশাল্লাহ আমি করবো, মানে তথ্যগত হেল্প আর কি। আমি তো কোম্পানির কিছু না, বা আমার কোম্পানি না, সব কিছু কোম্পানি বুঝবে, কিন্তু আপনার কোনো তথ্য লাগলে যেহেতু আমি প্র্যাকটিক্যাল ইউজ করেছি, আমি আপনাদেরকে সকল তথ্য দিয়ে দেবো। আর এর পূর্বে আমি একটা রিভিউ করছিলাম, প্রায় সতেরো লক্ষ মানুষ দেখেছে। ওখানে কিছু তথ্য ভুল ছিল রেঞ্জের বিষয়গুলো। কেন ভুল ছিল? কারণ ওটা আমি কিনেই রিভিউ করছিলাম, কিছু ভুল থাকতে পারে। কিন্তু এটা এখন আমি রিভিউ করছি প্রায় দুই সপ্তাহ ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমি খুব বেটার বেনিফিট পেয়েছি। এর থেকে ভালো রেঞ্জ আসলে অন্য কেউ দিতে পারবে না, অন্তত এই বাজেটে, মানে বিশ হাজার টাকার মধ্যে। যদি বিশ হাজার টাকা পড়ে না, আপনার রাউটার পড়ছে তেরো হাজার টাকা, আর এর দাম পড়ছে হচ্ছে বাইশশো টাকা বা দুই হাজার টাকা ধরি, টোটাল পনেরো হাজার টাকায়। এর থেকে বেটার রেঞ্জ কেউ দিতে পারবে না। আমি অনেক মার্কেট রিসার্চ করেছি, প্লাস আমি এই ব্যবসায় মোটামুটি দুই বছরের ওপরে আছি। তো স্যার সবই তো বললাম, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেবো। আর রাউটার কিনতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে রাউটারটি দিতে পারবো।